আপনারা তো বুঝতেছেন, একটা মা যদি ছেলে মেয়েদের জন্য কিছু করতে না পারে তাহলে অনেক তার কত কষ্ট হয়। আপনারাও মা আমার জন্য আপনারা একটু কিছু একটা করেন, একটু সাহায্য সহযোগিতা করেন, যেন আমি ওদের মাঝে আবার ফিরে আসতে পারি।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
একটি মানবিক সাহায্যের আবেদন। রিম্পী রানী শীল মিরসরাই ১৬ নং শাহেরখালী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডস্থ পূর্ব শাহেরখালী গ্রামের স্থায়ী বাসিন্দা হারাধন চন্দ্র শীলের পুত্র প্রবাসী Rajib chandra shil এর স্ত্রী। ভালোবেসে পারিবারিক সম্মতিতে ২০০৯ সালে সামাজিকভাবে বিয়ে করেছিলেন তারা। সুখের সংসার ছিল দুজনের। এরই মধ্যে একে একে ৪ সন্তানের পিতামাতা হন তারা। ৪ সন্তান নিয়ে বেশ সুখেই কাটছিল তাদের দাম্পত্য জীবন। কিন্তু হঠাৎই কারো বদনজরে এলোমেলো হয়ে যায় তাদের সাজানো সংসার। বিয়ের প্রায় ১৪ বছর পর অর্থাৎ গত বছর হঠাৎই তারা জানতে পারে জটিল এক রোগে আক্রান্ত হয়েছেন Rajib chandra shil এর স্ত্রী রিম্পী রানী শীল। শুরু হয় প্রাণপ্রিয় স্ত্রীকে সুস্থ করে তোলার চেষ্টা। বিদেশ ছেড়ে দেশে ফিরে আসেন তিনি। স্থানীয় পর্যায়ের চিকিৎসায় কোনো আশা না দেখে চট্টগ্রাম মেডিকেল সহ নগরীর স্বনামধন্য কয়েকটি বেসরকারি হাসপাতালে স্ত্রীর সুচিকিৎসার ব্যবস্থা করেন। এরই মধ্যে তিনি জানতে পারেন তার স্ত্রী বিরল এক রোগে আক্রান্ত হয়েছেন, যার নাম মাইটোনিয়া ডিস্ট্রফিকা বা Mussel disease. এই রোগে আক্রান্ত ব্যক্তির মাংসপেশি সংকুচিত হয় এবং ধীরে ধীরে অবশ হয়ে পড়ে। এতে রোগী দাঁড়াতেও হাঁটাচলা করতে পারে না এবং কর্মক্ষম হয়ে পড়ে। সঠিক চিকিৎসা না হলে শেষ পরিণতি অর্থাৎ মৃত্যু অবধারিত। Rajib chandra shil তাই আর কালক্ষেপণ না করে দেশের অন্যতম ও আধুনিক চিকিৎসা সেবা কেন্দ্র ঢাকা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেন স্ত্রী রিম্পী রানী শীলকে। কিন্তু কিছুতেই যেন কিছু হচ্ছিল না। দেশে এই বিরল রোগের বলার মতো চিকিৎসা না থাকায় হাসপাতালের এক চিকিৎসকের পরামর্শে সহায় সম্বল বিক্রি করে ভারতের বেঙ্গালুরুর National Institute of Mental Health and Neuro সেন্টারে স্ত্রীর উন্নত চিকিৎসার স্বার্থে ভর্তি করেন। তবে চিকিৎসার খরচ বেশি হওয়ায় চিকিৎসা শুরুর কিছুদিন পরেই থমকে যেতে হয় তাকে।
আমার নাম Rajib chandra shil, শায়েরখালী বুড়োবাজার আমার গ্রাম, মিরসরাই থানা, জেলা চট্টগ্রাম। বিগত 3 বছর আগে আমার স্ত্রী অসুস্থ বোধ ছিলেন। 3 বছর পূর্বে আমি আমাদের বাংলাদেশের চট্টগ্রামে সীতাকুণ্ডে ঢাকায় এবং বঙ্গবন্ধু হাসপাতালও আমি 2 মাস ভর্তি রাখি। ভর্তি রাখার পরে আমার স্ত্রীর কোনো উন্নতি না হওয়ার কারণে তো এই বঙ্গবন্ধু হাসপাতালের ডাক্তাররা আমাকে বলল যে আসলে ওনার যে রোগ হয়েছে এই রোগের তেমন আমাদের দেশে ট্রিটমেন্ট নাই, ওনাকে উন্নত চিকিৎসার জন্য ইন্ডিয়াতে নিয়ে যাওয়ার জন্য। তা আমি অতি কষ্টে ওনারে 1 বছর আগে আমি ইন্ডিয়াতে ব্যাঙ্গালোর নিম্যান্সে নিয়ে যাই। ওখানে নিয়ে যাওয়ার ফলে ডাক্তারবাবুরা বলে আমার স্ত্রীর যে Mussel গুলো আছে ওটা Mussel disease, মানে পেশি রোগ বলে আর কি। তো পেশি রোগ বলে। তো এখন আমিও ওখানে 4বার নিয়ে গেছি এ পর্যন্ত, 4বার নিয়ে গিয়ে আমি 6টা ইঞ্জেকশন এ পর্যন্ত সম্পূর্ণ করছি, আরও 4টে ইঞ্জেকশন দেওয়ার জন্য বলছিল। তো আমি এখন আর্থিকের কারণে আমি ওই 4টে ইঞ্জেকশন দিতে পারতেছি না। তাই আমাদের বাংলাদেশের অনেক অনেক এই দানবিক আছেন, তো আপনারা আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন যেন আমার স্ত্রীকে আমার ছেলে মেয়েদের কাছে যেন ফিরিয়ে দিতে পারি।
ধার দেনা সহ সঞ্চিত অর্থ এবং সহায় সম্বল বিক্রির সম্পূর্ণ অর্থ চিকিৎসায় ব্যয় করে সর্বশান্ত হয়ে যান রাজীব। চিকিৎসা চালিয়ে যেতে অক্ষম হয়ে পড়ায় আত্মীয় পরিজন, স্থানীয় জনপ্রতিনিধি সহ সমাজের বৃত্তবান লোকদের দ্বারে দ্বারে ঘুরতে থাকেন তিনি। কিন্তু এতে প্রাপ্ত সাহায্য যত সামান্য হওয়ায় চিকিৎসা চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না রাজীব ও তার পরিবারের। এ অবস্থায় প্রধানমন্ত্রী সহ দেশের ও প্রবাসের সকল হৃদয়বান ও সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সাহায্যের মাধ্যমে প্রিয়তমা স্ত্রীর প্রাণ ভিক্ষা চান তিনি।
যারা বিত্তমান আছেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা একটু সহযোগিতা করবেন। এবং কি প্রধানমন্ত্রী মা, আপনি তো জননী, মা জননী, আপনি তো সবারই মা। তা আমি আজকে আসলে 2 বছর ধরে খুব কষ্ট করতেছি আমার স্ত্রীকে নিয়ে, আপনি আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। প্রয়োজনে আপনারা আমি যে বলছি জিনিসগুলো আমার গ্রামে আসবেন, আত্মীয় স্বজনের মাধ্যমে খবর নেবেন যে আসলে একটা ভিডিও দেখছিলাম যে ওনারা কি আসলে অসুস্থ নাকি, এটা খবর নিয়ে তারপরে আপনারা আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন। আমার ছোটো ছোটো ছেলে মেয়ে দেখেন, আপনার জাস্টিফাই করে আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন আমার স্ত্রীর চিকিৎসা। আমি খুব অসহায়, আমি খুব অসহায় হয়ে আছি। আমার স্ত্রী দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না আজকে 2 বছর। তাদের কাছে আমার এই যে ছোটো ছোটো ছেলে মেয়েদের দিকে তাকিয়ে আমার স্ত্রীর জীবনটা আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি। আপনার যে যা পারেন আমাকে একটু আপনারা সহযোগিতা করেন।
এ সময় কঠিন এই রোগে আক্রান্ত রিম্পী রানী শীলের চিকিৎসায় এগিয়ে আসতে সমাজের বৃত্তশালী সচ্ছল লোকদের অনুরোধ জানান স্থানীয় ওয়ার্ড মেম্বার জয়নাল আবেদিন দুলাল ও ১৬ নং সাহেরখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ কামরুল হায়দার চৌধুরী।
আমার ওয়ার্ডে একজন অসহায় এবং অসুস্থ মহিলা, তার নাম হচ্ছে পিঙ্কি রানী শীল। তার পক্ষ থেকে আমি তার জন্য তার আর্থিক শারীরিক অসুস্থতার কারণে তার জন্য সকলের কাছে আর্থিক সহযোগিতার চাওয়ার জন্য আবেদন করছি।
হচ্ছে আজকে পিঙ্কি রানী দাস বিগত 2 বছর খুব অসুস্থ, তার তিনটা ছেলে মেয়ে নিয়ে উনি মানবতার জীবন যাপন করতেছে। তো আমরা আমাদের পক্ষ থেকে, আমার চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমরা যতটুকু পেরেছি আমরা সহযোগিতা ওনাকে করেছি। রোগ আল্লাহ দিয়েছে, আজকে আমাকে যদি দিত, আপনাকে দিত, আপনার মেয়েকে দিত, আমরা কি চিকিৎসা না করে পারতাম? তো সকলের কাছে আমার দত্ত আহ্বান, আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে যতটুকু পারেন ওনার জন্য আপনারা সহযোগিতা করবেন, ওনার চিকিৎসার জন্য ওনার জন্য কিছু আর্থিক সহযোগিতা করবেন যে যতটুকু পারেন। ওনাকে যেন আল্লাহ আমাদের সার্বিক সহযোগিতায় আল্লাহর রহমতে ওনাকে যেন আল্লাহ যেন সুস্থ করে।
ভূপেন হাজারীর সেই বিখ্যাত গানের ভাষায় বলতে চাই, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? আসুন একজন মানুষ হয়ে একজন মানুষকে বাঁচাতে এগিয়ে আসি। ভোগ বিলাসিতা করে কত অর্থই তো অযথা নষ্ট করি। আমার আপনার সামান্যতম আর্থিক সহযোগিতায় হয়তো বেঁচে যাবে বোনটির প্রাণ, মাতৃহারা হওয়া থেকে বেঁচে যাবে সন্তানরা, প্রিয়তমা স্ত্রীহারা হওয়া থেকে বেঁচে যাবে স্বামী রাজীব। আর তাই বিরল রোগে আক্রান্ত রিম্পী রানী শীলকে বাঁচাতে আপনাদের সমীপে রইল মানবিক সাহায্যের আবেদন।
আমি দাঁড়াতে পারি না, হাঁটাচলা করতে পারি না। আমার ছেলে মেয়েদের দিকে তাকিয়ে আপনারা আপনাকে একটু সাহায্য সহযোগিতা করুন। আমি কোনো কিছু করতে পারি না, আমার ছোটো বাচ্চাদেরকে একটু দেখাশোনা করতে পারি না।
বিস্তারিত জানতে এবং সাহায্য পাঠাতে যোগাযোগ করুন স্ক্রলে দেওয়া নাম্বারে। সামাজিক দায়বদ্ধতা থেকে মানবিক প্রচারণায় Swadhinata71 TV.